আসসালামু আলাইকুম, কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের ভালো আছি। তো আজকে একটা দরকার একটু শহরে যাইতে হইতেছে। আর এখন বাজে সকাল 9টা। তো কিছুক্ষণ আমি ডিউটি থেকে আসলাম। তো সকাল সকাল ভাবলাম চলে যাই, যেহেতু সন্ধ্যার দিকে ঘুমাইতে হবো, আবার কিছু কাজও আছে। আর বর্তমানে সৌদি আরব যে তাপমাত্রা অবস্থা বলার বাইরে, এই সকালে দেখেন কি পরিমাণ রোদ উঠছে। তো তারপর আমার যাইতে হইতেছে একটা দরকারে। আর আপনার একটা কথা বলে রাখি, যারা সৌদি আরব থাকেন তারা অবশ্যই হয়তো শুনছেন, অনেকে শুনেন নাই। যারা আমার মতো সাইকেল ব্যবহার করেন অবশ্যই আমার মাথায় দেখতেছেন একটা হেলমেট, তো এই হেলমেট ব্যবহার করবেন, কারণ সৌদি আরব এখন আইন অন্যরকম হয়ে গেছে। তো কিছুদিন আগে একটা ঘোষণা দিছে যে যারা সাইকেল চালালে যে কোনো ক্ষেত্রেই আপনার হেলমেট ব্যবহার করতে হইব। হেলমেট ছাড়া যদি আপনি শহরে কিংবা কোনো জায়গায় যান, আপনার যদি পুলিশে দেখে অবশ্যই আপনার পুলিশে ধরবো, তার জন্য আপনাকে গেরামা করবো। আর যা হইতাছে সৌদি আরব 750 রিয়াল, বাংলা প্রায় 25,000 টাকার মতো। তো যাই না হয় নাকি এরকম ভুল কাজ করবেন না, অবশ্যই আপনারা কোথায় যাই যদি সাইকেল নিয়ে যান অবশ্যই হেলমেট ব্যবহার করবেন। আর আমি যেখানে যাইতেছি ওইটা আপনাদের বলতাছি। তো কিছুদিন ধরে দেখতেছি আমার চুল টুল বড় হয়ে গেছে, সময় পাইতেছি না, আজকে যেহেতু ছুটি তার জন্য যাইতেছি আমি একটু শহরে চুলটি একটু সাইজ করার জন্য। বলতে বলতে চলে আসলাম আমার এক পরিচিত বড় ভাইয়ের হাল্লাকে। তো হাল্লা করলেও আপনারা অনেকে চিনবেন না, যারা সৌদি আরব থাকেন তারা অবশ্যই চিনবেন। এটাকে বলা হয় হেয়ার কাট সেলুন, যার ভিতরে বলি আমরা হাল্লাক। যারা সৌদি আরব থাকেন তারা অবশ্যই চিনবেন। আর এখানে চুলদারি সবই কাটা হয়। আর এই হইতাছে আমার বড় ভাই, তো এ কিন্তু আমাদের দেশি ভাই, তো এর এলাকা কই আমি বলবো না, কারণ বলতে চাই না। হ্যাঁ, আমি সবসময় হের কাছে আসি চুল দাড়ি কাটতে হলে, কারণ হ্যাঁ ভালো কাজ করে, ভালো কাজ জানে, যে আমার মন মতো কাজ করে দেয়, তার কারণে আমি সবসময় তার কাছে আসি। তো প্রায় আমার চুল কাটা শেষ। তো চুল কাটা শেষ হওয়ার পরে আমি যেটা এখন দেখতেছেন এটা হইতেছে কি সঠিক জানি না। তো আমার দাড়ির উপরে কিছুটা চুল বড় হয়ে গেছে, তো ওটাও বললাম যে ওটা উঠাই দেওয়ার জন্য। তো ওটা ওঠার জন্য হ্যাঁ আমার বড় ভাই আমার পরামর্শ দিল, এটা যদি মাকিনা কিংবা ব্লেডটা তোলা হয় তো দেখবো কয়েকদিনের ভিতরে ওইটা যাইব। তো যার কারণে এটা দেয়, ওইটা দিলে খুব অনেক দিন আর কি উঠবো না, একদম গোড়ার থেকে ওইটা যাইব। তো আমি বললাম আচ্ছা ঠিক আছে, যেভাবে ভালো হয় সেভাবে করে দেন। তো প্রথমত আমি বুঝি নাই যে এটা আসলে কতটা কষ্টদায়ক জিনিস। প্রথমত হ্যাঁ একটু বলছে যে এটা একটু কষ্ট হইব, কিন্তু তোমার চুলের গোড়াটা একদম গোড়া সহকারে তুলে নিয়ে। বড় ভাইয়ের কথা মতো বললাম ঠিক আছে তাহলে এটা দিয়ে দেন। তো এখন দিছি, এখন অনেকটা ভালো লাগতাছে। কিন্তু যখন উঠাইলো মনে হইলো না যে এইটা উঠাইতেছে, মনে হলো আমার আত্মা টান দিছে, ঠিক আছে। এত পরিমাণ কষ্ট, যারা প্রথমত এটা ব্যবহার করছেন কিংবা করেন নাই তারা সাহস না পাইলে বলে এই কাজটা করেন না, কারণ এটা ক্ষেত্রে অনেকটা সাহস প্রয়োজন। সবাই এটা আর কি নাগাইতে পারে না, এটা কষ্ট সহ্য করতে পারে না। আমি অনেকটাই কষ্ট পাইছি। আমি বাইরে বলছি যে দ্বিতীয়বার এটা আমি কখনো লাগাইবো না, এটা খালি উঠাই দেন কোনো। আর যারা করছেন তারা অবশ্যই বুঝবেন এটা কতটা কষ্টদায়ক জিনিস, যে চুলের গোড়ার সঙ্গে টান ডাললে কতটা কষ্ট হয় এটা আমি জানি একমাত্র আমার চোখের পানি সঙ্গে বাইরে গেছিলো গা। তো তারপরে কিছু করার নাই, যেহেতু লাগাইছে ওটাই তো হইবই। তো বড় ভাইরে বললাম যে আস্তে আস্তে ওটাই, অনেকটাই কষ্ট হইতাছে। হ্যাঁ বললো সমস্যা নাই, আমি আস্তে আস্তে উঠাইতেছি। আমার এক সাইডে উঠানো শেষ হয়েছে, আরেক সাইডে বাকি হয়েছে। তো বাইরে বললাম ভাই তাড়াতাড়ি উঠাই দেন, আমি আর সহ্য করতে পারতাছি না, অনেকটা কষ্ট হইতাছে, এক প্রকার আমার চোখ দিয়ে পানি বেরিয়ে বসছে, এরকম একটা অবস্থা।
তো আমি বাইরে বললাম ভাই মাপ চাই দোয়া চাই, দিতে পারি, এগুলো আমার বলে লাগাই দিয়েন না। যাই হোক, বলতে বলতে আমার দু সাইডের উঠানো শেষ হয়ে গেছে গা, আমার চুলদাড়ি কাটা শেষ। আর আমি এটা লোকেশনটা দিয়ে দিতেছি, এটা হইতেছে সৌদি আরব, জায়গার নাম হইতেছে উমলুস, তালাতিন ইশারা, খামসা মার্কেটের সাথেই। তো এখানে যারা থাকেন অবশ্যই এখানে আসতে পারেন। এখানে ভাই অনেকটা ডিসকাউন্ট দিয়ে থাকে, হ্যাঁ কাজও অনেক ভালো করে, আপনার মন মতে কাজ করতে পারবেন, যেভাবে চাইবেন ওইভাবে হেয়ার কাটটা দিব, হেয়ার কাটিং দিয়ে দিতে পারে। আর ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।